হুমায়ুন কবির একটা পাল্টু মাল এবং গ্রামীণ ক্ষেত্র থেকে বিধায়ক। বামফ্রন্ট আমল থেকে যারা ক্যালকেসিয়া আছে, অর্থাৎ কলকাতার, তারাই বেশিরভাগ মন্ত্রী টন্ত্রী হয়, ক্যালকেশিয়ার লোকেরাই বেশিরভাগ। আর যদি দু একটা ছিটে ফোটা হয় সেটা হচ্ছে রাষ্ট্রমন্ত্রী, পূর্ণাঙ্গ মন্ত্রী সব ক্যালকেশিয়া হয়, সব বামফ্রন্ট আমল থেকে। তাহলে এরা কি করতে আসে এই গ্রাম বাংলা থেকে? গ্রাম বাংলা থেকে যারা বিধায়ক আসে শুধু আব্বা হুজুর আছে উপস্থিতিটা দেখানোর জন্য, এদের কোনো ফাংশন নেই। তাই হুমায়ুন কবির সে আজকে আব্বা হুজুর আছি বলতে গিয়ে, উপস্থিতি করতে গিয়ে কিছুটা শুভেন্দুর বক্তব্যের বিরোধিতা করে দেখে নেবো, ঠুসে নেবো, অমুক তমুক ইত্যাদি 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 বলেছে। কিন্তু মমতা ব্যানার্জি সে কিন্তু শোকজ করলো, শোকজ করলো হুমায়ুনকে। ওর থেকে বড় কথা বলেছিল ফিরহাদ হাকিম ক্যালকেসিয়া। আজকে তিরিশ পার্সেন্ট আল্লাহ যদি করে দাওয়াতে ইসলাম সত্তর পার্সেন্ট হবো। ওর লোমটা ছিঁড়তে পেরেছে? লোম ছুঁতে পারেনি। অথচ ও কিন্তু কলকাতা মেয়র, আবার মন্ত্রী, ওর লোম ছুঁতে পারেনি। কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরের এমপি, বহুত বড় বড় কথা বলেছে, টাচ করতে পেরেছে? কেন? ক্যালকেসিয়া। এবং ছাই ফেলতে ভাঙা কুলো এমপি হলেও আমার হাইকোর্টে এসে তৃণমূলের হয়ে ব্যাটিংটা করে ওকালতি। এই কারণে বিড়াল নরম জায়গায় আঁচড়ায়, শক্ত জায়গায় আঁচড়ায় না। তাই হুমায়ুনের ক্ষেত্রে ঠিক সেই ব্যবস্থাটাই মমতা ব্যানার্জি করেছে। নরম জায়গায় বিড়াল আঁচড়েছে, শক্ত জায়গায় আঁচড়ায়নি।
দীঘার জগন্নাথ মন্দিরের পাল্টা নন্দীগ্রামে রাম মন্দির হবে, এমনটাই ঘোষণা করছেন শুভেন্দু অধিকারী। এর আগে কিন্তু হুমায়ুন কবিরও বলেছিল যে বাংলায় বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদে।
তো বলতেই হবে, শুভেন্দু অধিকারী মমতাবাবু যদি দীঘায় হিন্দু ভোটকে টানার জন্য মন্দিরই করে, তখন হুমায়ুন কবিরও বলবে বাবরি মসজিদ ওনার দলের লোক। আর বিরোধী পক্ষ তো সুযোগ পাচ্ছে। কে বলেছে তোমাকে মন্দির করতে হবে? উড়িষ্যার আদলে তোমাকে মন্দির করতে হবে। আর মন্দির করলেই কি একেবারে মানুষের উপকার হয়ে যাবে। মানুষের কর্ম মন্দির হলেই কি মানুষের কর্মস্থান হয়ে যাবে? মন্দির হলেই কি বেকার যুবকরা চাকরি পেয়ে যাবে? মন্দির হলেই কি বেকার যুবতীরা কাজ পেয়ে যাবে? মন্দির হলেই কি মুসলমান নওজোয়ানরা চাকরি পেয়ে যাবে? মন্দির হলেই কি সনাতনীরা চাকরি পেয়ে যাবে? তাই তো মমতা ব্যানার্জি আজকে চাকরি দিতে পারছে না, বলতে হচ্ছে মুড়ি ভাজো, ঘুগনি তৈরি করো, তেলে ভাজা বাজো। আর তাই আজকে ধর্মযুদ্ধে নামতে হচ্ছে। আর শুভেন্দুও তার সাথে ব্যাটে বলে খেলছে। মোকাবেলা, কাঠ সে লোহে নেই কাটতায়, লোহে সে লোহে কাটতায়, সেটাই করছে শুভেন্দু। আর হুমায়ুন কবির, হুমায়ুন কবির তো তাকে শোকজ করেছে, শোকজ করেছে। তাই সে বলছে যে আমিও বাবরি মসজিদ করব তোমার মুর্শিদাবাদে। সে বাবরি মসজিদ করবে, সে বাপের নামে করবে কি কার নামে, তার বউয়ের নামে করবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ধর্ম ধর্ম খেলা, এ খেলা শুরুয়াত করেছে বাংলার বুকে মমতা বুবু, মমতা খালা, মমতা ব্যানার্জি ওরফে অভিষেকের পিসিমা।
আচ্ছা, তো বিরোধী দলনেতা সে যে আমাদের রাজ্য যে এরকম অবস্থা, শিক্ষা নেই, কর্মসংস্থান নেই, স্বাস্থ্য তলানিতে গিয়ে ঠেকেছে, এসব নিয়ে কথা বলছে না, কিন্তু আবার ধর্ম ধর্ম খেলছে। মানে দুই দলেরই কি তাহলে কোথাও না কোথাও কি সেটিং হয়ে গেছে?
দেখুন, সেটিং মিটিং ইটিং এসব আমি জানি না, তবে বাংলার পরিস্থিতি এখন ভোট আড়াআড়ি ভাগ হবে, বাকি কেউ এখানে ভোট পাবে না। কারণ বাংলার বুকে আপনি নোট করুন, বাম ফ্রন্ট বাম ফ্রন্ট ব্রিগেড ডেকেছিল একুশ সালে, পুরো ব্রিগেড কানায় কানায় ভরে গেছিল, কানায় কানায় ভরে গেছিল। এবং সেখানে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী বক্তৃতা দিচ্ছিল। ঠিক সেই সময় নওশাদ সিদ্দিকীর দাদা আব্বাস সিদ্দিকী ওখানে প্রবেশ করলো প্রবেশ করলো তখন গোটা ব্রিগেড উত্তাল হয়ে উঠল, আব্বাস সিদ্দিকী ঢুকছে, তোলপাড়। আমাদের অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের নেতা, সে বক্তৃতা থামিয়ে দিতে বাধ্য। অবশেষে বিমান বসুর হস্তক্ষেপে অধীর রঞ্জন চৌধুরী ভোট দিল, এই বক্তৃতা দিল, তারপরে আব্বাস সিদ্দিকী ভোট দিল। শুধু ওই ব্রিগেডে যে কমরেডরা এসছিল, যারা বলে লাল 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 সালাম, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, সেই কমরেডরা যদি শুধু ওই জোটকে, মানে কংগ্রেস বামফ্রন্ট আইএসএফ জোটকে ভোট দিত, তাহলেও ওই জোট পঞ্চাশটা এমএলএ হতো। কিন্তু আমরা কি দেখলাম, কংগ্রেস জিরো, বামফ্রন্ট জিরো, সাদের নীলমণিধন একটা ভাঙড়ে জিতল মুসলমান লিবাস পরা নওশাদ সিদ্দিকী, অর্থাৎ ধর্মীয় ভোট হয়েছে। আবার দেখুন লোকসভাতে, লোকসভাতে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর কেন্দ্রে, বহরমপুরের মতো জায়গায় ছ ছবারের সাংসদ, সেখানে ইউসুফ পাঠান দাড়ি রাখা প্রাক্তন খেলোয়াড়, তাকে গুজরাট থেকে উড়িয়ে নিয়ে এসে বহরমপুরের মতো গদগদ মুসলমান লোকসভাতে দাঁড় করিয়ে বাজিমাত করে দিল। কারণ তার আগে হুমায়ুন কবির বলেছিল সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো, অর্থাৎ ভোটকে আড়াআড়ি ভাগ করে দিল। তাই ছাব্বিশ সাল আস্তে আস্তে এ তো ট্রেলার হো রা হ্যায়, পিকচার আভি বাকি হয়।
আচ্ছা, আপনি বললেন যে হুমায়ুন কবিরকে নাকি শোকজ করা হয়েছে। তিনি বলছেন যে আমি একজন মুসলিম, তারপরে নাকি দলের নেতা, শোকজের পরেও কিন্তু অনড় হুমায়ুন কবির।
দেখুন, হুমায়ুন কবির একটা পাল্টু মাল এবং গ্রামীণ ক্ষেত্র থেকে বিধায়ক। বামফ্রন্ট আমল থেকে যারা ক্যালকেসিয়া আছে, অর্থাৎ কলকাতার, তারাই বেশিরভাগ মন্ত্রী টন্ত্রী হয়, ক্যালকেশিয়ার লোকেরাই বেশিরভাগ। আর যদি দু একটা ছিটে ফোটা হয় সেটা হচ্ছে রাষ্ট্রমন্ত্রী, পূর্ণাঙ্গ মন্ত্রী সব ক্যালকেশিয়া হয়, সব বামফ্রন্ট আমল থেকে। তাহলে এরা কি করতে আসে এই গ্রাম বাংলা থেকে? গ্রাম বাংলা থেকে যারা বিধায়ক আসে শুধু আব্বা হুজুর আছি উপস্থিতিটা দেখানোর জন্য, এদের কোনো ফাংশন নেই। তাই হুমায়ুন কবির সে আজকে আব্বা হুজুর আছি বলতে গিয়ে, উপস্থিতি করতে গিয়ে কিছুটা শুভেন্দুর বক্তব্যের বিরোধিতা করে দেখে নেবো, ঠুসে নেবো, অমুক তমুক ইত্যাদি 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 বলেছে। কিন্তু মমতা ব্যানার্জি সে কিন্তু শোকজ করলো, শোকজ করলো হুমায়ুনকে, ওর থেকে বড় কথা বলেছিল ফিরহাদ হাকিম ক্যালকেসিয়া। আজকে তিরিশ পার্সেন্ট আল্লাহ যদি করে দাওয়াতে ইসলাম সত্তর পার্সেন্ট হব। ওর লোমটা ছিঁড়তে পেরেছে? লোম ছুঁতে পারেনি। অথচ ও কিন্তু কলকাতা মেয়র, আবার মন্ত্রী, ওর লোম ছুঁতে পারেনি। কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরের এমপি, বহুত বড় বড় কথা বলেছে, টাচ করতে পেরেছে? কেন? ক্যালকেসিয়া। এবং ছাই ফেলতে ভাঙা কুলো এমপি হলেও আমার হাইকোর্টে এসে তৃণমূলের হয়ে ব্যাটিংটা করে ওকালতি। এই কারণে বিড়াল নরম জায়গায় আঁচড়ায়, শক্ত জায়গায় আঁচড়ায় না। তাই হুমায়ুনের ক্ষেত্রে ঠিক সেই ব্যবস্থাটাই মমতা ব্যানার্জি করেছে। নরম জায়গায় বিড়াল আঁচড়েছে, শক্ত জায়গায় আঁচড়ায়নি।